হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে দুর্গা যে তার মাকে আবার নতুন করে চিকিৎসা করাতে যাচ্ছে, এটা উৎসবকে ফোন করে জানিয়ে দিয়েছে বৈদ্যাহী। আর বৈদ্যাহী তার ছেলে উৎসবকে বলে যেভাবে হোক দুজনের মধ্যে একজনকে শেষ করে দিতে, তা না হলে তাদেরকে জেলে যেতে হতে পারে। মায়ের মুখে এমন কথা শুনে উৎসব কিছু গুন্ডা ভাড়া করে আর তাদেরকে জানিয়ে দেয় তারা যদি দুর্গাকে শেষ করে দিতে পারে তাহলে অনেক টাকা দেবে সে। ওদিকে স্বয়ম্ভর নিজের ডিপার্টমেন্টে থাকায় মাকে নিয়ে একাই বাড়ি থেকে বের হয়ে পড়ে দুর্গা। আর রাস্তা দিয়ে আসার সময় উৎসবের গুন্ডারা তাদেরকে আক্রমণ করে আর দুর্গা তার মাকে গাড়ির ভিতরে বসিয়ে রেখে তাদের সাথে মারপিট করতে থাকে। আর আড়াল থেকে এসব দৃশ্য লুকিয়ে লুকিয়ে দেখছে উৎসব। আর দুর্গা যখন গুন্ডাদের সাথে মারামারি করছিল তখন উৎসবের একজন গুন্ডা পিছন থেকে দুর্গার পিঠে চাকু বসাতে যাবে আর সেটা দেখে ফেলে দুর্গার মা জগদ্ধাত্রী। আর মেয়েকে বাঁচাতে গাড়ি থেকে নেমে সেই গুন্ডার হাত ধরে ফেলে জগদ্ধাত্রী। আর মাকে এভাবে সুস্থ দেখে অবাক হয়ে যায় দুর্গা। আর দূর থেকে জগদ্ধাত্রীকে সুস্থ অবস্থায় দেখে চমকে ওঠে উৎসব। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।